ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশের বিগত বছরের পরীক্ষায় আসা প্রশ্ন থেকে টপ টোয়েন্টি ফাইভ science এর প্রশ্ন আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি, যেগুলো আগামী দিনে আপকামিং যে কোনো পরীক্ষার জন্য, বিশেষ করে পুলিশের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলো ক্লাস শুরু করি। প্রথম প্রশ্ন আমরা দেখে নিই কি রয়েছে। দেখো, প্রথম প্রশ্ন W B P constable and lady constable দু হাজার একুশে এসেছে। প্রশ্ন দিয়েছে, কোন মশা ডেঙ্গি বা ডেঙ্গু রোগটা ছড়ায়? কোন মশা ডেঙ্গু রোগ ছড়ায় জানতে চেয়েছে। দেখো উত্তর কি হবে? উত্তর হয়ে যাবে আমাদের এডিস মশা। এডিস মশা আমাদের ডেঙ্গু রোগ ছড়াচ্ছে। স্যার ডেঙ্গু রোগের ভাইরাসের নাম কি? এটা একটা ভাইরাস ঘটিত রোগ, এর ভাইরাসের নাম মনে রাখবে ফ্ল্যাভি ভাইরাস। কি বাবা? Flavi virus. তাহলে পরীক্ষা এটাও তোমাকে কোশ্চেন দিতে পারে, ফ্ল্যাভি ভাইরাস কোন রোগ ছড়াচ্ছে বা ডেঙ্গু রোগের ভাইরাসের নাম কি? Flavi virus. পরীক্ষা এখান থেকে কি কোশ্চেন দিতে পারে আর? স্যার ডেঙ্গু রোগ হলে আমাদের কোন রক্তকণিকার সংখ্যা কমে যায়? মনে রাখবে অনুচক্রিকার সংখ্যা। আমাদের একটা রক্তকণিকা রয়েছে অনুচক্রিকা, এই অনুচক্রিকার সংখ্যা কিন্তু কমে যায়। ডাব্লিউবিসি, আরবিসি এবং অনুচক্রিকা, তিন রকম রক্তকণিকা হয়, শ্বেতকণিকা, লোহিত কণিকা বা আরবিসি এবং অনুচক্রিকা। অনুচক্রিকার সংখ্যা কিন্তু অত্যধিক হারে কমে যাচ্ছে এই ডেঙ্গি রোগ হলে। এই ডেঙ্গু রোগকে আর একটা নাম দেওয়া হয়, এটাকে হাড় ভাঙা জ্বর বলে, কারণ এখানে প্রচণ্ড পরিমাণে জ্বর আসে, কাঁপুনি দিয়ে জ্বর আসে, এই জন্য এটাকে হাড় ভাঙা জ্বরও কিন্তু বলে দিচ্ছে। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেনে আসা যাক। দেখো পরের প্রশ্ন ডাব্লিউবিপিএসআইতে আসা প্রশ্ন, যে রোগটি রক্ত দ্বারা বাহিত নয় তার নাম কি? মানে রক্ত দ্বারা সঞ্চালিত হচ্ছে না। অপশন রয়েছে হেপাটাইটিস বি, কলেরা, এইডস এবং ম্যালেরিয়া। কোন উত্তরটা হবে কমেন্টের মধ্যে জানলে অবশ্যই অ্যান্সার দেবে তোমরা। এখানে হেপাটাইটিস বি রক্ত সঞ্চালনযোগ্য, এইডস রক্ত সঞ্চালনের মাধ্যমে ছড়ায়, ম্যালেরিয়া রোগটাও মশা কামড়ে রক্তের মাধ্যমে কিন্তু ছড়াচ্ছে। উত্তর হয়ে যাবে আমার কলেরা। এই কলেরা রোগ ছড়াচ্ছে যে জীবাণু তার নাম হচ্ছে ভিব্রিও কলেরি। এটাও মনে রাখবে, পরীক্ষায় দিতে পারে। এই ভিব্রিও কলেরি ভাইরাস নাকি ব্যাকটেরিয়া নাকি প্রোটোজোয়া? কমেন্টের মধ্যে উত্তর দেবে। এটা কি ভাইরাস, ব্যাকটেরিয়া নাকি প্রোটোজোয়া? তোমরা কমেন্টে উত্তর দেবে। নেক্সট কোশ্চেনে চলে আসো। কলকাতা পুলিশে একটা প্রশ্ন দিয়েছে, সিজিএস পদ্ধতিতে জলের বাষ্পীভবনের লীনতাপ কত? জলের বাষ্পীভবনের লীনতাপ পাঁচশো সাঁইত্রিশ calorie per gram. Option A পাঁচশো সাঁইত্রিশ ক্যালোরি পার গ্রাম দেয় বা গ্রাম মাইনাস ওয়ান দেয়। এখান থেকে আরেকটা প্রশ্ন দিয়ে দেয় যে জলের বাষ্পীভবনের লীনতাপ তো এটা পেলাম স্যার, আর একটা হচ্ছে বরফ গলনের লীনতাপ কত? বরফ গলনের লীনতাপ এটাও পরীক্ষায় কিন্তু দিয়ে দেয়। মনে রাখবে বরফ গলনের লীনতাপ হচ্ছে এখানে দেওয়া আছে আশি ক্যালোরি পার গ্রাম। আশি ক্যালোরি পার গ্রাম হচ্ছে বরফ গলনের লীনতাপ। পরীক্ষায় ডাইরেক্ট কোশ্চেন দেয় যে স্যার লীনতাপের একক কি হয়? লীনতাপের একক আমরা সিজিএস এ পেয়ে যাচ্ছি ক্যালোরি পার গ্রাম বা ক্যালোরি গ্রাম মাইনাস ওয়ান। যদি বলে স্যার এসআইতে একক কি, এটা সিজিএস একক। যদি এসআইতে বলে যে লীনতাপের একক কি, তাহলে হয়ে যাবে জুল পার কেজি বা জুল কেজি মাইনাস ওয়ান। এটাও তোমরা মনে রাখবে। তাহলে এই সমস্ত জিনিসপত্রগুলো ভালো করে পড়তে হবে। science এর প্রতিটা কনসেপ্ট, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি থেকে পরীক্ষায় কোশ্চেন দেয়, মোটামুটি তেরো থেকে পনেরোখানা কোশ্চেন তোমরা পেয়ে যাবে। প্রিলি বলো, মেন্স বলো, সামনে মেন্স রয়েছে, তো মেন্সের জন্য ভালো করে পড়াশোনা করবে। যারা প্রিলি পরীক্ষা দিয়েছো ভালো করে প্রিলি কাট অফ ক্লিয়ার করবে বলে মনে করছো, তারা কিন্তু মেন্সের জন্য প্রিপারেশন শুরু করো। আর যদি মেন্সের প্রিপারেশন করতে হয় তাহলে আমাদের সঙ্গে যুক্ত হতে পারো yourstudy অ্যাপের মধ্যে, কারণ yourstudy অ্যাপে আমরা পুরো মেন্সের প্রিপারেশন করাচ্ছি, যেখানে প্রত্যেকটা সাবজেক্ট আলাদা আলাদা স্যার ম্যাডাম কিন্তু তোমাদেরকে পড়াবেন এবং এমনভাবে তোমাদের ডেসক্রিপটিভ লেখানোর প্র্যাকটিস করাবেন যেখানে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমরা কমন পাবে। তাহলে ডেসক্রিপটিভ ব্যাচ বা এসআই মেন্সের ব্যাচ কিন্তু আমাদের শুরু হয়ে গেছে। science টা আমি করাচ্ছি, science এর এমনভাবে তোমাকে কনসেপ্ট সহকারে করিয়ে দেবো যাতে ওখান থেকে প্রত্যেকটা প্রশ্ন তুমি কমন পেয়ে যাবে। এছাড়াও যারা ভাবছো স্যার আমরা পুরো পিলি থেকে প্রিপারেশন করব, কলকাতা পুলিশ এবং wbp তোমার এসআই এর জন্য বা কনস্টেবলের জন্য প্রিপারেশন করব, তাদের ক্ষেত্রে এখানে পুলিশের ফাউন্ডেশন ব্যাচ রয়েছে। আমাদের ফাউন্ডেশন ব্যাচের মধ্যেও প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু আলাদা আলাদা স্যার ম্যাডাম করাচ্ছেন এবং আমাদের এখানে লাইভ প্লাস রেকর্ডে দুটো ক্লাসে কিন্তু অপশন রয়েছে। বিস্তারিত জানতে কন্ট্যাক্ট নাম্বারে কল করে নিতে পারো। এতগুলো স্যার ম্যাডাম তোমাকে পড়াচ্ছেন এবং তার সঙ্গে সঙ্গে এখানে মেন্স ব্যাচের সঙ্গে আরও স্যার ম্যাডাম যুক্ত হয়েছে, মোটামুটি সাত আটজন মিলে তোমাকে পড়াবেন। তো তোমরা যুক্ত হতে পারো, তার জন্য yourstudy অ্যাপকে ডাউনলোড করে নেবে গুগল প্লে স্টোর থেকে, আর এখানে নাম্বার দেওয়া আছে, তোমরা কল করে নেবে। নেক্সট কোশ্চেন চলে আসো, wbp কনস্টেবল দু হাজার আঠেরোতে একটা প্রশ্ন দিয়েছে, কাপড় কাচা সোডা বা ওয়াশিং সোডার ফর্মুলা কি হয়, তার রাসায়নিক নাম কি হয়? দেখো কাপড় কাচা সোডা বা ওয়াশিং সোডার রাসায়নিক নাম হচ্ছে sodium carbonate. Option number D আমার এখানে সঠিক উত্তর হয়ে যাবে। পরীক্ষায় সংকেত তোমাকে দিতে পারে, সংকেত মনে রাখবে N A two C O three, N A two C O three sodium carbonate. এর সঙ্গে সঙ্গে অনেক সময় পরীক্ষা অপশানে সেভেন এইচ টু ও দিয়ে দেয়, তাহলে এটাও তোমরা মনে রাখবে পুরো এখানে সংকেত N A two C O three comma seven H two O. আর একটা রয়েছে এখানে কাপড় কাচা সোডার সঙ্গে মনে রাখবে খাবার সোডা, খাবার সোডা এর নামও পরীক্ষায় দিয়ে দেয়। খাবার সোডার নাম হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট, সোডিয়াম বাইকার্বনেট এর সংকেত পড়ে রাখবে N A H C O three, N A H C O three হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট খাবার সোডা। নেক্সট কোশ্চেন চলে এসো, কলকাতা পুলিশ দু হাজার তেইশে একটা প্রশ্ন দিয়েছে, সাধারণ তুলাযন্ত্র কোন শ্রেণীর লিভার? উত্তর হয়ে যাবে এখানে আমাদের বাবা প্রথম শ্রেণীর লিভার। সাধারণ তুলাযন্ত্র হচ্ছে প্রথম শ্রেণীর লিভার এবং প্রথম শ্রেণীর লিভারে তোমরা মনে রাখবে মাঝখানে একটা জিনিস থাকে যাকে আমরা আলম্ব বিন্দু বলি, যার সাহায্যে এই লিভারটা ঘুরতে পারে। এটা একটা যন্ত্র, তাই তো? তাহলে এখানে মাঝখানে আলম্ব বিন্দু রয়েছে এবং এক পাশে থাকে ভার বাহু বা হচ্ছে রোধ বাহু, ভার বাহু বা হচ্ছে তোমার রোধ বাহু থাকে যেখানে ভার চাপানো হয় এবং একদিকে তোমার বল প্রয়োগ করা হয়, তাহলে এটা হচ্ছে তোমার বল এবং আরেকদিকে তোমার ভার প্রয়োগ করা হয়। আলম্ব থেকে বল পর্যন্ত ডিস্টেন্সকে বলা হচ্ছে বল বাহু, আর আলম্ব থেকে ভার পর্যন্ত ডিস্টেন্সকে বলা হচ্ছে তোমার ভারবাহু বা রোধ বাহু। কিছু প্রথম শ্রেণীর লিভার আছে যেখানে যান্ত্রিক সুবিধা একের বেশিও হতে পারে, আবার একের কমও হতে পারে। কমেন্টের মধ্যে তুমি আমাকে বলবে যে একের বেশি যান্ত্রিক সুবিধা বিশিষ্ট প্রথম শ্রেণীর লিভারের নাম আর একের কম যান্ত্রিক সুবিধা বিশিষ্ট প্রথম শ্রেণীর লিভারের নাম কমেন্টের মধ্যে জানলে আমাকে অবশ্যই বলবে। নেক্সট কোশ্চেনে চলে এসো, বলেছে এখানে স্ত্রী স্তবকের অংশ নয় কোনটা? স্ত্রী স্তবকের অংশ নয় কোনটা জানতে চেয়েছে। গর্ভদণ্ড স্ত্রী স্তবকের অংশ, ডিম্বক স্ত্রী স্তবকের অংশ, এখানে গর্ভমুণ্ডু স্ত্রীস্তবকের অংশ বা গর্ভকেশর চক্রের অংশ, কিন্তু পরাগ রেণুটা কিন্তু এখানে পুংস্তবকের অংশ, পুংস্তবকের অংশ যাকে আমরা বলি কি বাবা না পুংকেশর চক্র বলি। চারটে অংশ থাকে ফুলের মধ্যে, চারটে অংশের নাম কি কি হয়? একটা হচ্ছে বৃতি হয়, সবুজ অংশটাকে বৃতি বলি আমরা, পাপড়িগুলোকে আমরা দলমণ্ডল বলি, এবং মাঝখান থেকে একটা লম্বা দেখো এখানে দণ্ড চলে গেছে, যার নিচের দিকে কি রয়েছে? ডিম্বক রয়েছে, ডিম্বাশয় রয়েছে, এবং এটাকে আমরা কি বলি? গর্ভদণ্ড বলি। গর্ভদণ্ড, মাথার উপর রয়েছে গর্ভমুণ্ডু। এই পুরোটাকে একসঙ্গে আমরা কি বলছি না স্ত্রীস্তবক বা গর্ভকেশর চক্র। এবং তার সাইডে সাইডে দেখবে অনেকগুলো চার পাঁচটা এরকমভাবে আরও দণ্ড বেরিয়ে গেছে, এটাকে আমরা পুংস্তবক বলছি বা বলছি আমাদের পুংকেশর চক্র। মাথায় কি রয়েছে? মাথায় অনেক অসংখ্য এখানে পরাগ রেণু রয়েছে, পরাগধানীর মধ্যে পরাগ রেণু পাওয়া যায়, এগুলো আমরা জানি, এগুলো সব ডিটেলস আমি পড়াই কোর্সের ভেতরে। নেক্সট কোশ্চেন চলে এসো, দ্বিপদ নামকরণের প্রবক্তাকে? দ্বিপদ নামকরণ, এই যে মানুষের সায়েন্টিফিক নেম বা বিজ্ঞানসম্মত নাম আমরা জানি হোমো স্যাপিয়েন্স, বাঘের নাম আমরা জানি প্যান্থেরা টাইগ্রিস। এই যে দুটো দুটো পার্ট নিয়ে তৈরি হচ্ছে, এই যে দুটো পার্ট, এটাকেই বলছি আমরা দ্বিপদ। এই দ্বিপদ নামকরণের প্রচলন করেছেন কোন বিজ্ঞানী? না ক্যারোলাস লিনিয়াস। কার্লোস লিনিয়াস লেখা আছে, এটা অ্যাকচুয়ালি নাম হচ্ছে ক্যারোলাস লিনিয়াস। মনে রাখবে এনাকে দ্বিপদ নামকরণের জনক বলা হয়। কতগুলো প্রাণীদের এবং উদ্ভিদদের দ্বিপদ নামকরণ তোমাদের পড়ে রাখতে হবে, পরীক্ষায় কিন্তু এগুলো দিতে পারে। চলে এসো আমাদের পরের কোশ্চেন, লেন্সের ক্ষমতার একক কি? লেন্সের ক্ষমতা, লেন্স মানে এখানে চোখের যে লেন্স আমরা অবতল উত্তল লেন্স ব্যবহার করি, সেই লেন্সের ক্ষমতার একক মনে রাখবে ডায়াপ্টার হয়ে যায়। অপশন নাম্বার এ আমাদের এখানে সঠিক উত্তর। দেখো wbp কনস্টেবলে আসা প্রশ্ন, এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। তাহলে এখানে মনে রাখবে একটা জিনিস যে অবতল লেন্সের স্যার পাওয়ার কিসে হয়? অবতল লেন্সের পাওয়ার মাইনাসে হয়, অনেকে দেখবে মাইনাসে পাওয়ার দিয়ে দেয়, তাহলে সেটা হচ্ছে অবতল লেন্স। অনেকে দেখবে প্লাসে পাওয়ার দেয়, সেটা হচ্ছে উত্তল লেন্স। যদি তোমার মায়োপিয়া রোগ হয়, মায়োপিয়া, তাহলে তোমার কোন লেন্স ইউজ করতে হবে? মায়োপিয়া রোগ হলে পারে তোমাকে অবতল লেন্স দিয়ে দেবে ডাক্তারবাবুরা, মাইনাসে পাওয়ার। আর যদি তোমার হাইপার মায়োপিয়া হয় তাহলে তোমাকে ডাক্তারবাবুরা কি করবে না উত্তল লেন্স দিয়ে দেবে, এগুলো তোমাকে পড়তে হবে। নেক্সট কোশ্চেন চলে এসো, নিচের কোনটি অম্ল বৃষ্টি সৃষ্টির জন্য দায়ী গ্যাস? অম্ল বৃষ্টি বা অ্যাসিড বৃষ্টি, অ্যাসিড রেন আমরা জানি, অ্যাসিড রেন সৃষ্টির জন্য দায়ী কার্বন ডাইঅক্সাইড একদম হবে, C O two, S O two, S O two মানে সালফার ডাইঅক্সাইড সেটাও হবে, এনও টু নাইট্রোজেন ডাইঅক্সাইড সেটাও হবে। তাহলে সবকটাই সঠিক, অপশন নাম্বার ডি আমাদের এখানে সঠিক উত্তর হয়ে যাবে। কার্বন ডাইঅক্সাইড সৃষ্টি করে কার্বনিক অ্যাসিড জলের সঙ্গে রিয়াকশন করে, সালফার ডাইঅক্সাইড তৈরি করে সালফিউরিক অ্যাসিড এবং নাইট্রোজেন ডাইঅক্সাইড তৈরি করে নাইট্রিক অ্যাসিড মূলত। তাহলে এগুলো হচ্ছে তোমার আমাদের প্রত্যেকটাই উত্তর হয়ে যাবে। নেক্সট কোশ্চেন, মরুভূমির উদ্ভিদদেরকে কি বলে অভিহিত করা হয়? মরুভূমিতে যে উদ্ভিদ জন্মায় সেখানে পাতা কম থাকে, পাতাগুলো কাঁটায় রূপান্তরিত হয়ে যায়, সেই উদ্ভিদকে আমরা কি বলি বাবা? সেই উদ্ভিদকে আমরা জেরোফাইট নাম দিয়ে দিই। কি নাম দিই? জেরোফাইট। মনে রাখবে। কমেন্টের মধ্যে আমাকে বলবে যে হ্যালোফাইট উদ্ভিদ কোথায় জন্মায়, হ্যালোফাইট উদ্ভিদ কোথায় জন্মায় যদি জানো আমাকে কমেন্টের মধ্যে তোমরা উত্তর দেবে। নেক্সট কোশ্চেন চলে এসো, মানবদেহে সর্ববৃহৎ লসিকা গ্রন্থির নাম কি? সবচেয়ে বড় লসিকা গ্রন্থির নাম কি? সবচেয়ে বড় গ্রন্থি বলেনি, সবচেয়ে বড় লসিকা গ্রন্থির নাম জানতে চেয়েছে, তাহলে উত্তর আমার এখানে হয়ে যাবে কি বাবা? না প্লিহা হয়ে যাবে। আর যদি বলতো সবচেয়ে বড় গ্রন্থি বলতো শুধু, বা পৌষ্টিক গ্রন্থি বলতো, তাহলে হয়ে যেত যকৃৎ। সবচেয়ে বড় গ্রন্থি বা পৌষ্টিক গ্রন্থি কিন্তু যকৃৎ, কিন্তু সবচেয়ে বড় লসিকা গ্রন্থির নাম বললে আমার উত্তর হয়ে যাবে প্লিহা। নেক্সট কোশ্চেন বলেছে সোডা ওয়াটার, ওয়াটারে দ্রাব কোনটা? সোডা ওয়াটার আমরা যে সমস্ত এই যে সমস্ত খাই, স্প্রাইট, ঠিক আছে, এই সমস্ত এখন ক্যাম্পা বেরিয়েছে, এই সমস্ত খাই, এগুলোকে সোডা ওয়াটার বলা হয়। তো এই সোডা ওয়াটারের ভেতরে কোনটা দ্রবীভূত থাকে? সোডা ওয়াটারের ভেতরে এখানে কার্বন ডাই অক্সাইডকে আমরা দ্রবীভূত করে রেখে দিই অতিরিক্ত চাপ দিয়ে, ওই জন্য একটু খুললে পারে ওখান থেকে ফেনা বেরিয়ে যাচ্ছে কার্বন ডাই অক্সাইড। তাহলে সিও টু এখানে দ্রাব হিসেবে দ্রবীভূত করা থাকে। নেক্সট কোশ্চেনে চলে এসো, অ্যাভোগাড্রো সংখ্যার মান কত? অ্যাভোগাড্রো সংখ্যা এর মান মনে রাখবে six point zero two two into ten to the power twenty three, বা অনেক বইতে লেখা আছে six point zero two three, two টুর জায়গায় টু থ্রি লেখা আছে, into ten to the power twenty three. অপশানে কোনটা আছে? Six point zero two two into ten to the power twenty three, option number B আমার এখানে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন বলেছে কৃত্রিম উপগ্রহে যোগাযোগের জন্য কি ব্যবহার করা হয়? দেখো যেখানে কৃত্রিম উপগ্রহ আছে বা পৃথিবীর বাইরে, সেখানে কি হয়, বায়ুমণ্ডল নেই, বায়ুমণ্ডল না থাকার জন্য শব্দ কিন্তু যেতে পারে না। তাহলে সেখানে যোগাযোগের জন্য আমরা কি ইউজ করি? সেখানে ইউজ করি আমাদের বেতার তরঙ্গ। অপশান নাম্বার দুই আমার সঠিক উত্তর হয়ে যাবে। বেতার তরঙ্গকে ইউজ করে আমরা কি করি, শুনতে পাই। কাছাকাছি থাকলেও শোনা যায় না, কারণ কোনো মাধ্যম নেই, আর শব্দ মাধ্যম ছাড়া কিন্তু যেতে পারে না। এই জন্য বেতার তরঙ্গের মাধ্যমে এখানে কন্ট্যাক্ট করা হয়। পাশাপাশি বসে আছে কিন্তু একে অপরের কথা শুনতে পাবে না, বোঝা গেল? নেক্সট কোশ্চেন, হিমোগ্লোবিনের কাজ কি? হিমোগ্লোবিনের কাজ হলো অক্সিজেনকে পরিবহন করা। অপশান নাম্বার এ আমাদের সঠিক উত্তর। জলের দরে ফলের রস। যারা আমার ক্লাস করেছে, যারা আমার ক্লাস করে যায়, এই সমস্ত প্রশ্ন যখন পরীক্ষায় দিয়েছে তারা তুড়ি মেরে উড়িয়ে দেবে, একেবারে বলে স্যার হাসতে হাসতে উড়িয়ে দেবে। হ্যাঁ, জলের দরে ফলের রস লাগবে পরীক্ষায়। তো ভালো করে প্রিপারেশন করতে হবে, কনসেপ্ট সহকারে পড়তে হবে। তাহলে তোমার science কেন, যে কোনো সাবজেক্টই জলের দরে ফলের রসই লাগবে। তাহলে এখানে উত্তর হয়ে যাচ্ছে আমার অক্সিজেন পরিবহন করা। আর হিমোগ্লোবিনের ভেতরে কোন ধাতু থাকে পরীক্ষায় দিতে পারে কোশ্চেন। হিমোগ্লোবিনে কোন ধাতু পাওয়া যায় মনে রাখবে, হিমোগ্লোবিনের ভেতরে আয়রন, আয়রন পাওয়া যায় বা লোহা পাওয়া যায়। এই লোহার সংকেত বা আয়রনের সংকেত হচ্ছে এফি, এটাও তোমরা মনে রাখবে, যার জন্য রক্তের রং কি হয়, লাল হয়, রক্তের রং লাল হয়। আর হিমোগ্লোবিন কোথায় পাওয়া যায়? আরবিসির মধ্যে পাওয়া যায়, যাকে আমরা বলি লোহিত রক্তকণিকা। লোহিত রক্তকণিকার মধ্যে হিমোগ্লোবিন থাকে, হিমোগ্লোবিনের মধ্যে আয়রন বা এফি থাকে, যার জন্য রক্তের রং লাল হচ্ছে। এর প্রধান কাজ অক্সিজেনকে পরিবহন করে নিয়ে যাওয়া। নেক্সট কোশ্চেন, রেডিয়াম কে আবিষ্কার করেন? রেডিয়াম, রেডিয়াম হচ্ছে একটা তেজস্ক্রিয় মৌল। এই রেডিয়াম হচ্ছে একটা তেজস্ক্রিয় মৌল যার চিহ্ন হচ্ছে আর এ। এই রেডিয়াম আবিষ্কার করেছিলেন পিয়ের কুরি এবং মেরি কুরি। তাহলে কুরি দম্পতি আবিষ্কার করেছিলেন রেডিয়াম, তার জন্য তারা নোবেলও পেয়েছিলেন, এই যে ফিজিক্সও পেয়েছিলেন এবং কেমিস্ট্রিতেও পেয়েছিলেন। কেমিস্ট্রির আবিষ্কার হচ্ছে রেডিয়াম। নেক্সট কোশ্চেন, কোষের শক্তিঘর কাকে বলা হয়? জলের দরে ফলের রসের মতো প্রশ্ন। কোষের শক্তিঘর বলা হচ্ছে আমাদের মাইটোকন্ড্রিয়াকে। মাইটোকন্ড্রিয়া হচ্ছে কোষের শক্তিঘর, কারণ এখানেই শ্বসনের মাধ্যমে শ্বসনের মাধ্যমে ক্রেবস চক্র বলে একটা প্রক্রিয়া রয়েছে, সেই ক্রেবস চক্রের মাধ্যমে এখানে শক্তি উৎপন্ন হচ্ছে, ঠিক আছে? তো মনে রাখবে কোষের শক্তিঘর হচ্ছে মাইটোকন্ড্রিয়া। তার সঙ্গে সঙ্গে মনে রাখবে নিউক্লিয়াস, নিউক্লিয়াসকে কি বলা হয়? কোষের মস্তিষ্ক বলা হয়, এগুলো পরীক্ষায় দেয়। কোষের মস্তিষ্ক হচ্ছে বাবা নিউক্লিয়াস, ঠিক আছে? সেন্ট্রোজোম হচ্ছে তোমার পর্দাবিহীন কোষীয় অঙ্গাণু, এটা শুধুমাত্র প্রাণী কোষে পাওয়া যায়। পর্দাবিহীন কোষীয় অঙ্গাণু শুধুমাত্র প্রাণী কোষে পাওয়া যায়, এটা উদ্ভিদ কোষে কিন্তু পাওয়া যাবে না। এবং সেন্ট্রোজোমের কাজ হচ্ছে তোমার কোষ বিভাজন করতে সাহায্য করে প্রাণী কোষের মধ্যে।
ক্লিয়ার? কমেন্টের মধ্যে বলবে উদ্ভিদ কোষের মধ্যে সেন্ট্রোজোমের বদলে কি থাকে যেটা কোষ বিভাজন করতে সাহায্য করে? প্রাণী কোষে তো সেন্ট্রোজোম আছে, পর্দাবিহীন কোষীয় অঙ্গাণু, যেটা প্রাণী কোষ বিভাজন করতে সাহায্য করছে। উদ্ভিদ কোষে তো বিভাজন হয়, তাহলে উদ্ভিদ কোষে যদি সেন্ট্রোজোম না থাকে তার বদলে কি থাকে সেটা কমেন্টের মধ্যে লিখবে। নেক্সট কোশ্চেন চলে এসো। সেন্ট্রোজোম দেখা যায় বলতে বলতে কোশ্চেন দিয়েছে সেন্ট্রোজোম কোথায় দেখা যায়? শুধুমাত্র প্রাণী কোষের মধ্যে দেখা যাবে সেন্ট্রোজোম। উদ্ভিদ কোষের মধ্যে কি দেখা যায় জানলে কমেন্টে বলবে। নেক্সট দেওয়া আছে ভারী জল, হেভি ওয়াটার কি? ভারী জল, ভারী জলের সংকেত কি হয়? ভারী জলের সংকেত হয় ডি টু ও। নর্মাল জলের সংকেত কি? H two ও। আর ভারী জলের সংকেত হচ্ছে ডি টু ও। আর এই ডি মানে হচ্ছে ডয়টেরিয়াম, আর ডয়টেরিয়াম হচ্ছে হাইড্রোজেনের একটা আইসোটোপ। তাহলে হাইড্রোজেনের একটা আইসোটোপ তার দ্বারা তৈরি জল, হাইড্রোজেনের আইসোটোপ তার দ্বারা তৈরি জল, এই আইসোটোপের নাম হচ্ছে ডয়টেরিয়াম, মনে রাখবে ডয়টেরিয়াম, ঠিক আছে। নেক্সট কোশ্চেন চলে এসো। নেক্সট কোশ্চেন কি বলেছে? বিশুদ্ধ জলে লবণ মেশালে এর স্ফুটনাঙ্ক কি হয়? যখন জলের সঙ্গে তুমি লবণ মেশাবে তখন জলের স্ফুটনাঙ্ক কিন্তু বৃদ্ধি পেয়ে যাবে, জলের স্ফুটনাঙ্ক তখন বেড়ে যাবে, কারণ এই লবণ হচ্ছে একটা অপদ্রব্য যেটা মেশানোর জন্য জলের স্ফুটনাঙ্ক বেড়ে যায়। ওই জন্য দেখবে মায়েরা কি করে, কোনো কিছু সেদ্ধ করতে হলে পারে জলের সঙ্গে লবণ মিশিয়ে দেয়, লবণ মিশিয়ে তারপরে সেদ্ধ করে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তার কারণ জল ফুটছে তখন একশোতে না, জল ফুটছে তখন একশোর বেশি, একশো দশে একশো পনেরোতে জল ফুটছে, একশো পনেরো ডিগ্রি সেলসিয়াসে জল ফুটছে, তাহলে ফুটতে দেরি হচ্ছে এবং ওই তাপমাত্রার মধ্যে কি হচ্ছে না, ওই তোমরা যে সমস্ত শাকসবজি, ঠিক আছে, আলু পটল এই সমস্ত মাংস রেখে দাও, ওগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাচ্ছে। তো লবণ মিশিয়ে মায়েরা দেখবে এরকম করে স্ফুটনাঙ্ক বেড়ে যায়। নেক্সট কোশ্চেন, বলের সংজ্ঞা নিউটনের কোন সূত্র থেকে পাওয়া যায়? বলের সংজ্ঞা বলেছে, তো বলের সংজ্ঞা পাওয়া যায় মনে রাখবে নিউটনের প্রথম সূত্র থেকে। নিউটনের প্রথম সূত্র থেকে বলের সংজ্ঞা পাওয়া যায়। আর একটা জিনিস পাওয়া যায়, সেটাও মনে রাখবে, জাড্যের ধারণা পাওয়া যায়। তো জাড্যের ধারণা পাওয়া যাচ্ছে নিউটনের প্রথম সূত্র থেকে। স্যার দ্বিতীয় সূত্র থেকে কি পাওয়া যায়? দ্বিতীয় সূত্র থেকে বলের সংজ্ঞা পাওয়া যায় এবং ভরবেগের পরিবর্তন বা ভরবেগের ধারণা পাওয়া যায়। তাহলে নিউটনের দ্বিতীয় সূত্র থেকে বলের বলের এখানে কি পাওয়া যায়? পরিমাপ করা যায়। তাহলে বলের পরিমাপ যে formula F equals to M A, এই ফর্মুলা দ্বিতীয় সূত্র থেকে পাওয়া যাচ্ছে, তার সঙ্গে সঙ্গে ভরবেগের ধারণা পাওয়া যাচ্ছে। আর স্যার তৃতীয় সূত্র থেকে কি পাওয়া যায়? ক্রিয়া প্রতিক্রিয়া ধারণা পাওয়া যায়। তৃতীয় সূত্র থেকে ক্রিয়া প্রতিক্রিয়ার ধারণা পাওয়া যায়। নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন বলেছে তাপমাত্রার এসআই পদ্ধতিতে একক কি হয়? তাপমাত্রার এসআই পদ্ধতিতে একক হচ্ছে কেলভিন হয়। কেলভিন অপশন নাম্বার সি আমাদের এখানে সঠিক উত্তর। যদি সিজিএস বলে দেয় তাহলে সিজিএস পদ্ধতিতে একক হচ্ছে তোমার ডিগ্রি সেলসিয়াস। যদি বলে দেয় এখানে আমাদের এফপিএস পদ্ধতিতে একক কি হয়? এফপিএস পদ্ধতিতে একক হচ্ছে ডিগ্রি ফারেনহাইট। মনে রাখবে তিনটে স্কেলের মধ্যে সম্পর্কও আছে, সেটাও লিখে দিচ্ছি। মনে রাখবে C by five equal to F minus thirty two by nine, এবং আরেকটা ফর্মুলা হচ্ছে K minus two seventy three by five. এটাও তোমার তিনটে স্কেলের মধ্যে ফর্মুলা, ঠিক আছে। নেক্সট কোশ্চেন চলে এসো। পারসেক কিসের পরিমাপের একক? পারসেক একটা একক যেটা দিয়ে কি পরিমাপ করা হয়? দৈর্ঘ্য পরিমাপ করা হয়, দৈর্ঘ্য পরিমাপ করা হয় এবং এটা দৈর্ঘ্যের সবচেয়ে বড় একক, দৈর্ঘ্য মাপার সবচেয়ে বড় এককের নামও যদি পরীক্ষায় দেয় তাহলেও বলবে বাবা পারসেক। দৈর্ঘ্য মাপার সবচেয়ে বড় একক হচ্ছে পারসেক এবং এটা মূল এককের মধ্যেই পড়ে। নেক্সট কোশ্চেন, দেখো এখানে লেখা আছে যে পারসেক, এক পারসেক মানে কত? Three point two six light year বা আলোকবর্ষ, আর মিটারে বললে three point zero eight into ten to the power sixteen metre পড়ে রাখবে, ঠিক আছে। আলোকবর্ষ দৈর্ঘ্য মাপার একক এবং অ্যাস্ট্রোনমিক্যাল একক হচ্ছে দৈর্ঘ্য মাপার একক। প্রত্যেকটাই বড় বড় একক এবং প্রত্যেকটার সাহায্যে গ্রহ নক্ষত্রদের মধ্যে দূরত্ব, ছায়াপথের দূরত্ব, এই সমস্ত দূরত্ব কিন্তু মাপা হচ্ছে। তো এটা একটা স্ক্রিনশট তোমরা তুলে রাখতে পারো। নেক্সট কোশ্চেন চলে এসো। নেক্সট কোশ্চেন কি বলেছে? বলেছে এখানে মানব শরীরে মোট কত জোড়া লালা গ্রন্থি থাকে? মানুষের শরীরের মধ্যে কত জোড়া লালা গ্রন্থি আছে, ঠিক আছে। আমাদের মুখের মধ্যে তিন জোড়া লালা গ্রন্থি পাওয়া যায়। এখানে প্যারোটিড গ্রন্থি পাওয়া যাচ্ছে এদিকে একটা, ওপাশে একটা, দুটো। এখানে সাব ম্যান্ডিবুলার গ্রন্থি পাওয়া যাচ্ছে এদিকে একটা, উল্টো দিকে একটা রয়েছে, এবং সাব লিঙ্গুয়াল গ্রন্থি রয়েছে চোয়ালের নিচে, এদিকে একটা, ওপাশে একটা রয়েছে। তাহলে আমাদের তিন জোড়া লালা গ্রন্থি পাওয়া যাচ্ছে। অপশান আমাদের ডি এখানে সঠিক উত্তর হবে। নামগুলো পড়ে রাখবে, প্যারোটিড গ্রন্থি, সাবলিঙ্গুয়াল গ্রন্থি, সাব ম্যান্ডিবুলার গ্রন্থি, প্রত্যেকটা এক জোড়া করে পাওয়া যাচ্ছে। নেক্সট কোশ্চেন, তো আজকে আমরা পঁচিশখানা কোশ্চেন করলাম, প্রত্যেকটা প্রশ্ন প্রিভিয়াস ইয়ারে না হলে ওয়েস্ট বেঙ্গল পুলিশ, না হলে কলকাতা পুলিশে আসা প্রশ্ন ছিল, এবং তার সঙ্গে সঙ্গে আমি কিছু আশেপাশের টপিকও বললাম যেগুলো ইম্পর্টেন্ট। এই এই টপিকগুলো সম্পর্কে তোমাকে ভালো করে পড়তে হবে এবং প্রত্যেকটা টপিক বিস্তারিতভাবে কনসেপ্ট সহকারে আমি পড়িয়েছি your study অ্যাপের মধ্যে। দেখা হচ্ছে পরের ক্লাসে এরকম ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে। ততক্ষণ ভালো থেকো, thank you, Joy Hind.